নাবির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে রব্বানা লাকাল হাম নাকি রব্বানা ওয়ালাকাল হাম কোন মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকারি শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চা খাওয়াতে পারেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব জুমার খোদবার আজানের উত্তর দেয়া যাবে কি না নামাজ দাঁড়ালে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে আমি ঢাকায় থাকি গ্রাম যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কিনা আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করব। মেয়েদের নাম উম্মে হাবিবা উম্মে হুমায়রা রাখা যাবে কিনা অনিচ্ছাকৃত ভাবে হাত থেকে পড়ে গেলে কি করতে হবে মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কিনা খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত এ কথা কি সঠিক বাচ্চাদের কমডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা স্মরণ শক্তি বাড়তে কি করবো এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা এরপর জানতে চেয়েছেন আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করবো তাকে বুঝাবেন আপনার জায়গা থেকে আপনি তাকে নসিহত করবেন আল্লাহ ভয় দেখাবেন ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে মমতা দিয়ে বিভিন্ন ভাবে করে আপনি তাকে বুঝাবেন অন্যদেরকে দিয়ে বুঝাবেন এরপরে যদি তিনি না করেন এর দায় আপনাকে বহন করতে হবে না ইনশাআল্লাহ নাজিম আদনা আপনি জানতে চান মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কি না মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করবেন অসুবিধা নেই করতে পারেন বলছেন আমার মামারা গেছেন

হবে এমন না রাখা যেতে পারে যদি তার মেয়ে থাকে হুমায়রা তার মেয়ে থাকে হাইবা তাহলে সেক্ষেত্রে উম্মে হাইবে রাখা উচিত আমাদের দেশে উম্মে হাইবে অমুসুল উমুস কুলসুম উম্মে অমুক উম্মে তমুক রাখা হয় অহরহ তো এটি না রাখা উত্তম কিন্তু রাখলে যে গুণা হবে এমন না রাখা যেতে পারে সুবিধা নেই এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি ভাই আবদুল হাই আপনি প্রশ্ন করেছেন খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত এ কথা কি সঠিক ভাই আব্দুল হাই দেখুন খাবারের পরে প্লেট এটি পরিষ্কার করে খাওয়া সুন্নত ধুয়ে খাওয়া সুন্না এটি সঠিক কথা নয় খাবারের পরে প্লেটের অবস্থা কি সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আমাদের সহজি আল্লাহ তালা বলেছেন যে অনেক লোক যদি খাবার খেতেন সেক্ষেত্রে রসুল আকাম সাল্লাহি সাল্লামের প্লেটটাকে অন্য সমস্ত প্লেট থেকে আমি পৃথক করতে পারতাম কারণ এত পরিষ্কার করে তিনি খাবার খেতেন যে এত বেশি পরিষ্কার অন্য কেউ করে খেতে পারতেন না থেকে বোঝা গেল যে খাবারের সময় ওটাকে মুছে পরিষ্কার করে খাওয়াটা এ ছিল সুল্লাহকাম সদাহ আমাদের রাহিদুল্লাহমার কথা থেকে সেটি বোঝা যাচ্ছে বিধায় খাবারের পরে প্লেট ধুয়ে সে পানি খাওয়া সুন্না এ কথাটি আহ সঠিক নয় তাসলিমা কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে অনেকভাবে পড়ে গেলে তবা করতে হবে সামনে সাবধান হতে হবে সিরিয়াস হতে হবে কোরআন ধরার ক্ষেত্রে দায়িত্বশীল হতে হবে এর বাইরে বিশেষ করে লবণ দিতে হবে চাউল দিতে হবে এবং কথা নেই কোনো হবে সেগুলো আমাদের নিজেদের মাননো আখবায়ুর জমিরি আপনি জানতে চেয়েছেন জুমার খোদ্ আজানের উত্তর দেওয়া যাবে কি না এ বিষয়ে নিয়ে আসলে ইস্তলাফ রয়েছে খোদ্বার আগে যে আজান আছে সেটা আমরা উত্তর দেবো কি দিবো না অনেক ওলামা ইকরাম বলেছেন আমরা চুপ থাকবো এটাও ওজন উত্তর দেব না তার কারণ হল রসুল আকরম সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন ইমাম ফালা সলাতা ওয়ালা কালামা যখন ইমাম বের হবেন খোদ্ দেওয়ার জন্য তখন কোনো সলাত বা কোনো কালাম চলবে না এ হাদিস নিয়ে অনেক কথা আছে অনেক আলোচনা আছে শুধু এটুকু বলবো যে ইমাম বের হলে আর কথাবার্তা বলা যায় না সেই জায়গা থেকে খোদবার আজান যেহেতু ইমাম বের হওয়ার পরে দেওয়া হয় ইমাম মেম্বর বসার পরে দেওয়া হয় অতএব এখানে জবাব না দিয়ে বরং চুপচাপ নীরবতা অবলম্বন করতে হবে এই মতটি অধিকতর শক্তিশালী যদিও অনেকে বলেছেন জবাব দেওয়ার জন্য শকত ইসলাম আমি জানতেছেন আমি ঢাকায় থাকি গ্রাম যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে গ্রামে যদি আপনার বাড়ি থাকে নিজস্ব ঘর থাকে বসবাসের স্কোপ থাকে তাহলে সেটি আপনার ঠিকানা আর আপনার নিজস্ব ঠিকানা একাধিক হতে পারে ঢাকায় একটা ঠিকানা আছে গ্রামে আরেকটা ঠিকানা আছে সেখানে আপনার ঘর বাড়ি আছে আপনি তালাবদ্ধ করে আছেন আপনার কক্ষ আছে সেখানে আপনার রেস্ট ব্যবস্থা আছে তাহলে আপনার ঠিকানা আছে এরকম যদি হয় তাহলে সেখানে গিয়ে আপনি কিন্তু সালাদ পরিপূর্ণভাবে আদায় করবেন কারণ সেখানে আপনি মুসাফির নন নিজস্ব বাড়ি থাকলে আর যদি সেখানে আপনি গেস্ট মুসাফির হিসাবে যান অন্য কারো বাসায় গিয়ে উঠেন সেখানে গিয়ে বেড়ান তাহলে আপনি মেহমান অবশ্যই সেখানে আপনি কসর নামাজ পড়বেন ফাতিমা ইসলাম আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের কমডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা কমডের ভেতরে পেশাব আছে ঢাকনা দেওয়া আছে দুর্গন্ধ ছড়াচ্ছে না কোন প্রকার অপরিচ্ছন্ন হচ্ছে না পরিবেশ তাহলে সেক্ষেত্রে উলিমিন আওয়াজ পাওয়া যাবে কিন্তু যত দ্রুত সম্ভব এটাকে আপনার টয়লেটের কমে ফেলে এটাকে ফ্লাশ করে দেওয়া বা ড্রেনে ফেলে দেওয়া বের করে দেওয়া উত্তম কারণ যে ঘরে নাপাক বা অপবিত্রতা থাকে সেখানে রহমদের ফেরেসতে আসে না সেখানে আপনার দুষ্ট জিনদের আবাসন হয়ে থাকে তাদের আক্রমণ বেশি হয়ে থাকে তাদের সেখানে জলচল বেশি হয়ে থাকে এই জন্য পেশাবকে অ্যাভয়েড করা উচিত তাছাড়া কবরের আজহাবের দুটি প্রধান কারণের ভিতরে একটা হলো যে পেশাব থেকে যারা পবিত্র থাকেন না এই জন্য কমেডি বাচ্চা পেশাব করলে সে পেশাব এর গন্ধ যদি ছড়ায় বা একটু পারে বা কিছুটা হলেও তার স্মেল বের হতে পারে এসব জায়গা থেকে যত দ্রুত সম্ভব সেটাকে দূর করে ফেলা বা পরিষ্কার করে ফেলা উচিত কিন্তু যদি কমেডি ঢাকনা থাকে এবং দুর্গন্ধ না ছড়ায় তাহলে নামাজ পড়তে অসুবিধা দুর্গন্ধ ছড়ালে নামাজ নামাজ হয়ে যাবে কিন্তু এটা অবশ্যই অনুচিত এবং নামাজের হক আদায় করে নামাজ পড়া হয় না এভাবে যদি অপরিচ্ছন্ন থাকে বা দুর্গন্ধ আসে মোহাম্মদ জাফর আপনি জানতে চাইছেন স্মরণশক্তি বাড়াতে কি করবো এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা না স্মরণশক্তি বাড়ার জন্য একটি একটা আমলের কথা দীর্ঘ নামাজ নামাজের পরে বিশেষ সুরা নামাজের মধ্যে বিশেষ সুরা পাঠ করার কথা দিচ্ছে রয়েছে সে আদি সন্দেহ অনেক মহাদিসগণ আপত্তি তুলেছেন সংশক্তি বানার জন্য মরিক ভাবে কাছে দোয়া করবেন আর পাপের কাছ থেকে বেঁচে থাকবেন নিজের বিশেষ করে আজকের যুগে স্মরণ শক্তি নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো সোশ্যাল অ্যাক্টিভিটিস বা আমাদের অনেক কাজের সাথে জগতের সাথে ইনভলভেশন এগুলো কারণে আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে এগুলো যত কমিয়ে আনা যায় তত বেশি স্মরণ ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে তাছাড়া আল্লাহর কাছে দোয়া করা যেতে পারে আজিজ আলী আল আমিন আপনি জানতে চাইছেন সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কিনা পারফিউম ইউনিট মধ্যে যে অ্যালকোহলটা থাকে আমরা বলেছি এই অ্যালকোহল ব্যবহার করলে এটি ব্যবহার করা নাপাক হবে না এটাই হলো বিশুদ্ধতম মত এবং এরমিন স্কলারদের বেশিরভাগ মতে এটি এবং এই মতটা অধিকতর যুক্তিসঙ্গত হওয়ার অনেক কারণ ভিতরে একটা হলো এখানে যে কেমিক্যালটা ইউজ করে একটা হলো বাষ্প চলে যায় দ্বিতীয়ত হলো যে এটি খাবারের যে অ্যালকোহল সেটি নয় বরং এটি এক ধরনের অ্যালকোহল এক ধরনের কেমিক্যাল জাতীয় তো যার কারণে এটিকে ওলামাইকরাম জায়েজ বলেছেন আর এই ব্যাখ্যা আমার নয় ব্যাখ্যা সৌদি আরব সর্বোচ্চ পরিষদের অনেক সদস্যদের এবং শেখ মুহাম্মদ মুহাম্মদ মোহাম্মদ আল্লাহ মুহাম্মদ মোহাম্মদ সাল্লাহ মোনাজিদ হাফিজাহুল্লাহ আর অনেক উলামা ইকলামের এরপরে আমি যে প্রশ্ন দিয়েছি এন বি শিল্পী আপনি জানতে চেয়েছেন নামাজের দাঁড়ালে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে না নামাজের মধ্যে হাঁচি আসলে জবাব দিবেন না আপনি ইগনোর করে চলে যাবেন এমনি জাকারিয়া জানতেছেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব আমল হলো বেশি বেশি করে হালাল উপার্জনের চেষ্টা করবেন সকালে ভোর বের হয়ে যাবেন পরিশ্রম করবেন কোনো কাজকে ছোট মনে করবেন না সিরিয়াসনেসের সাথে কাজ করবেন খুব ভালো করে কাজ করবেন দুনিয়াকে ভালো করে উপার্জন করবেন বিবাহর প্রয়োজনে অর্থ সংগ্রহ করবেন আল্লাহর কাছে দোয়া করবেন সুরফুর খান এক নম্বর চুয়াত্তর বিশেষ পড়বেন মা বাবাকে বোঝাবেন সাধারণভাবে আল্লাহর কাছে নামাজের পর বিভিন্ন দোয়া কবুলের সময়গুলোতে হাত তুলে তুলে বা বিভিন্ন ভাবে আল্লাহ দোয়া করবে আল্লাহ তালা আপনার মনোবাসনা পূরণ করেন এবং আপনার প্রয়োজন মিটিয়ে দেন হেলাল উদ্দিন কোন মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকা শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চাকে খাওয়াতে পারেন না ফরজ নামাজ হলে অবশ্যই নামাজ শেষ করে তারপরে আপ খাওয়াবেন নফল নামাজ হলে যদি বাচ্চাকে না ধরতে যান না খাবার দিতে যান বাচ্চার অসুবিধা হতে পারে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ভাঙতে পারেন অন্য আপনি নামাজকে খুব দ্রুত শেষ করে তারপরে বাচ্চাকে খাবার দিবেন বাচ্চার কান্না নামাজকে দ্রুত শেষ করা এটি সাল্লাম থেকে প্রমাণিত নিজে কিন্তু নামাজকে একবার সংক্ষিপ্ত করেছেন দ্রুত শেষ করেছেন যখন বাচ্চার কান্দা নামাজ তিনি শুনতে পেয়েছেন রেতুকারিম রেতু আপনি রেতু আপনি জানতে চেয়েছেন রব্বানা আলাকাল হাম নাকি রব্বানা ওয়ালাকাল হাম বন দুই রকমই হাদিসে আছে রব্বানা আলাকাল হাম এমনটি যেমন রয়েছে রুকু থেকে উঠে দেওয়া পড়তে পারেন আবার কোনো কোনো রবায়তে রব্বানা ওয়ালাকাল হামদ আছে কোনো কোন রবায়তে রব্বানা আল্লাহ রব্বানা লাকাল হামদ বা আল্লাহ রব্বানা ওয়ালাকাল হামদ আছে যে কোনোটা পড়লেই হয়ে যাবে কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি আরবিতে একটি কথা আছে যে শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয় বেশি হয় এর জন্য রব্বানা ওয়ালাকাল হাম বললে বেশি উত্তমভাবে অর্থ হলো হে আমার রব আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি দুইটাই হাদিসে রয়েছে কোন অসুবিধা নেই বিশুদ্ধ হাদিসে রয়েছে এমনি তুহিন জানতেছেন নাবির নিচে প্যান্ট পড়া থাকলে কি নামাজ হবে নাবির নিচে প্যান্ট পড়া আছে কিন্তু নাবিটা দেখা যাচ্ছে না উপরে আপনার কোনো কাপড় চোপড় আছে তাহলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই